আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসায়িক ভাই ও বন্ধুরা, আজকে আমি দেখাবো আপনাদের কিভাবে চীনাবাদাম ভেজে দোকানে দোকানে পাইকারি দেওয়া যায় এবং এটি নিয়ে একটি ব্যবসা করা যায়। তো আমি কিছু বালি একটি গরম কড়াইতে রাখছি। তো গরম কড়াইতে বালিটা যখন গরম হবে তখন এরকম করে বাদাম দিয়ে দিবেন কড়াইয়ের ভিতরে, আর লো হিটের মাধ্যমে আপনারা আগুন জ্বালতে থাকবেন, যাতে আপনারা হাই হিটে আগুন জ্বালবেন না, কারণ হাই হিটে আগুন জ্বাললে বাদামের খোসা পুড়ে যাবে, কিন্তু ভিতর দেওয়া বাদাম হবে না, মানে মুচমুচে হবে না। তো অনবরত বাদামগুলা ওই বালের ভিতরে আপনারা লাড়তে থাকবেন এবং বাদাম লাড়ার সাথে সাথে এতটুকু মানে আপনারা খেয়াল রাখবেন জানি কোনো সাইডে বাদাম লাড়া না হয়, এরকম করবেন না। চারো সাইডে বাদামগুলো ভালো করে নাড়াচাড়া করবেন। আর ব্যবসা করার ক্ষেত্রে আপনি একটু টেকনিক খাটাতে হবে যাতে আপনার ব্যবসাটা ভালো মতো চলে। এখন আপনি কিছুক্ষণ পরে দেখবেন পাঁচ সাত মিনিট পরে আপনার বাদাম একটু নামাবেন দুই তিনটা চেক করার জন্য বাদামগুলো হইছে নাকি। তো আমার মতো এভাবে বাদাম খোসা চুল্লা ডলা দিবেন। ডলা দেওয়ার পরে যে উপরে লাল অংশটা আছে ওটা যদি পুরাটা উইটটা যায় তাহলে মনে করবেন যে বাদামগুলো হইছে। আর যদি দেখেন যে ওঠে নাই তাহলে মনে করেন বাদামগুলো এখনও পুরোপুরিভাবে ভাজা হয় নাই। এবং কি আপনারা কিছু বাদাম খেয়ে দেখতে পারেন। বাদামটা প্রথম নরম হবে গরম থাকতে, কিন্তু কাঁচা যে ভাব একটা আছে ওই ভাবটা যখন চলে যাবে তখন আপনারা বুঝতে পারবেন হ্যাঁ বাদামটা ভাজা হয়েছে। তো বাদাম ভাজার পরে একটা ইয়া জালনিতে আপনারা এই বাদামগুলা ঢালবেন। ঢালার পরে মনে করেন যে এই জালনি থেকে বালুগুলা নিচে ফালতে হবে, একটা বলের ভিতরে ফাইলে রাখবেন। তো এরকম ঝুঁকায় ঝুঁকায় মানে বাদাম থেকে বালুগুলা পরিষ্কার করবেন। তারপরে আপনারা এই বাদাম এই জালনিতেই দুই চার মিনিটের জন্য এক জায়গায় রেখে দিবেন। আর সেই চালা বালিগুলো আবার আপনার গরম কড়াইতে দিবেন। এভাবে বাতাসে রেখে দিবেন হালকা, আবার অতিরিক্ত রাখলে তেনায় যাবে, অতিরিক্ত রাখা যাবে না। তো বালিগুলা আবার কড়াইতে দিবেন। কড়াইতে দেওয়ার পরে যখন ভাজা শেষ হয়ে যাবে এরকম একটা বলে করে বা একটা পাত্রে করে বাদামগুলা ঢাইলা নেবেন, যাতে বেশি গরম বা বেশি ঠান্ডা না হয়। তারপর আপনারা এরকম পলিতে ভরবেন পাঁচ টাকা অনুযায়ী, আমাদের করতে করতে যেরকম একটা মাপ হয়ে গেছে।
করার পরে আপনারা এই বাদামগুলা একটা মেশিন বা আপনারা কেউ মোম দেওয়া করতে পারেন, যাদের মেশিন নাই তারা মোম দেওয়া করতে পারেন। তারপরে এই যে দেখতেছেন যে আমরা যে বাদামের ভিতরে যে লবণগুলা খান, সেই লবণগুলা মানে আপনারা আগেই তৈরি করে রাখবেন। তৈরি করে রাখার পরে এরকম একটা মেশিন বা মোম দিয়ে ঝালা দিবেন, যাতে আপনাদের বাদামগুলো কাস্টমার দেখলে পছন্দ মতো খেতে পারে। এবং কি আপনারা আমার মতো এরকম ঝাল বানায় নেবেন বাসায়। বানায় নেওয়ার পরে এরকম কাগজের বুরিন্দা করে ওই বাদামের ভিতর দিয়ে দিবেন। এগুলো আমার মানে করা হয়েছে বাদাম, আমি মাঝখান থেকে ভিডিও করছিলাম, প্রথম করে নাই। তো এই যে এরকম দেখতেছেন, এরকম যে যে কাগজটার ভিতরে আছে, আমি মানে কাগজের পলিতে আগে কইরা রাইখা দিয়ে জানি বাতাস না পায়, বাতাস পালে যেহেতু এগুলো লবণ গলে যাবে, তাই এগুলো আপনারা।